এক নাবালককে গাঁজা সেবন করিয়ে তাকে দিয়ে ঘর থেকে সোনার উপর জিনিস এনে বিক্রি করার অভিযোগে মামলা দায়ের Kadamtala থানায়। খবরে প্রকাশ, Kadamtala থানার অন্তর্গত তারকপুরের ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অঞ্জন ধর জানান, ওনার চোদ্দ বছর বয়সের নাতিকে গাঁজা সেবন করায় তারকপুরের ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অজামণি দাস, পাশাপাশি অন্যান্য নাবালক এবং যুবকদেরও গাঁজার দিকে আসক্ত করে যুব সমাজকে নষ্ট করার অভিযোগ ওনার বিরুদ্ধে। ওই অজামণি অঞ্জন ধরের নাতিকে গাঁজা সেবন করিয়ে তাকে দিয়ে ঘর থেকে স্বর্ণ ও রূপোর চেন সহ অন্যান্য জিনিস আনিয়ে বিক্রি করে দেয়। স্বর্ণের চেইন বাবদ পাঁচশো টাকা এবং রূপোর চেন বাবদ দুশো টাকা তার নাতির হাতে ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। গাঁজা সেবন এবং চেইন বিক্রির বিষয়ে অজামণির কাছে জানতে চাইলে সে অঞ্জন ধরের উপর খেপে গিয়ে আক্রমণ করে বলে অভিযোগ।
বাড়ি কোন জায়গায়?
সেই সব অভিযোগ জানিয়ে সোনার উপর চেইন উদ্ধার করে দেবার আবেদন সহ যুব
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আমার গেঞ্জা দিছিল, কইছিল তুই খাইতে, পরে আমার চেইনও থাকে কিছু থাকে শোনা দিতাম নিয়ে।
সমাজ তথা চোদ্দ বছরের নাতিকে গাঁজা সেবন করানোর অপরাধে অজামণির বিরুদ্ধে Kadamtala থানায় লিখিত মামলা দায়ের করেন অঞ্জন ধর। এখন দেখার বিষয়, লিখিত অভিযোগ পাওয়ার পর পুলিশ প্রশাসন অজামণির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।
তারপরে
তারপরে রতন ধর তারপর
বাড়ি কোন জায়গায়? আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আমার গেঞ্জা দিছিল, কইছিল তুই খাইতে, পরে আমার কইছিল চেইনও যদি থাকে কিছু থাকে শোনা না দিতাম নিয়ে।
তারপরে?
তারপরে দিছিলাম আমার পাঁচশো টাকা দিছে, পরে কইছিল রূপার চেইন আছে ওটা নিয়ে যাও, তার টাইম ব্যস্তাম, তো হে দুশো টাকা দিছে।
আর সোনার চেন বেচা কত হচ্ছে?
পাঁচশো।
কে রাখছে এটা?
ও জামিনি।
হে রাখছে, তখন নেশা করার লেগে দিছে।
হুম হুম।
খাওয়ায়, তার তো বয়স বেশি না, চোদ্দ বছর। এই বাচ্চাটারে নেশা যদি তারা খাওয়ায়, আগামী ইয়ত আমার ছেলে কি হইব? আমি ওটা
কে খাওয়ায়?
অজামিনী দাস।
অজামিনী দাস।
তাই কি করে?
গাঁজার ব্যবসা করে।
গাঞ্জার ব্যবসা করে, এটা তো আমরা জানি না। এখন কালকে ধরা পড়ায়, এখন আমার ছেলে সব কিছু কইছে, এখন পিঠা খাওয়ায় সব কিছু।
তার বাড়িটা কোন জায়গাতে?
তারকপুর ছয় নম্বর ওয়ার্ড।
তারকপুর ছয় নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, আপনার নামটা কি?
যমুনা দাস ধর।
আপনার ছেলের নামটা কি?
রতন ধর।
তখন আপনারা কি চাইছেন?
সুবিচার সুবিচার।
আমার তো সুবিচার চাই আমি।
তারকপুর গত বাইশ তিন দুই হাজার পঁচিশ আনুমানিক বেলা এগারোটার সময় আমার নাতি কাছে গাঞ্জা বিক্রি করছে খবর পাইছি। তদন্ত করতে গিয়া তদন্ত করতে গিয়া আমি দেখি আমার নাতির কাছে গাঞ্জা।
কেটা কেটা বিক্রি করছে?
তখন আমি নাতিরে জিজ্ঞাসি, নাতির যখন থাবা থাবা দিছি, তখন শাসন করছি, তখন কইছে যে আমার প্রায় সময় আনিয়া তারা খাওয়ায়, আজকে আমার কাছে গাঞ্জা দিয়া দিছে খাওয়ার লাগি। তারপরে অজামিনী দাস, তারা সে গাঞ্জা ব্যবসা করে আর সাইকেল মেকানিক্স কাজ করে।
কে কে দিয়েছে? কি করে?
কিন্তু পরবর্তী সময়ে আমি খুঁজাইয়া দেখি যে হে ঘর থাকিয়া সোনার চেইন আনিয়া প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার চেইন পাঁচশো টাকার বিনিময়ে দিছে। এমনকি একটা রূপার চেইন প্রায় তিন হাজার টাকা দাম, এটা দুইশো টাকার বিনিময়ে মনোজিৎ পালের কাছে দিছে।
এইসব ঘটনারে কেন্দ্র করিয়া হে আমার, আমি যখন গেছি তারে জিগাইতাম, তখন হে আমার লগে ঠেলা ধাক্কা করছে, এমনকি আমার মাথা দাবি করছে যে আমার ব্যবসার মধ্যে বাধা দিস কেনে, আমি তোর মাথা নিব গিয়া, এইভাবে আমারে হুমকি দিছে।
এই ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন আপনি?
আমি প্রশাসনকে জানাইছি প্রশাসনকে জানাইছি যে আমার নাতির এই যে যুব সমাজ তারে রক্ষা করার লাগি, এমনকি আমার নাতিরে রক্ষা করার লাগি নেশার থেকে, আর আমার নাতির মায়ের যে সোনার অলংকার এটি উদ্ধার করিয়া দেওয়ার লাগি আমি প্রশাসনের কাছে নিবেদন রাখলাম।
Kadamtala থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.